এক হাজার টাকা দামের ড্রোন এত সুন্দর উঠতেছে আকাশে, মাত্র এক হাজার টাকায় আজকে ড্রোন কিনতে পারবেন, মাত্র এক হাজার টাকায়। Offer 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 Water Price YouTube চ্যানেলে আজকে এই ভিডিওতে যারা দেখবে, দেখে এক হাজার টাকায় ড্রোন কিনতে পারবে। হ্যাঁ, সর্বনিম্ন এক হাজার টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে ড্রোন কিনতে পারবে। আজকে আমরা এমন একটি ড্রোন ক্যামেরা আমি আপনাদের মাঝে দেখাবো যেটা আপনারা এক হাজার টাকা দিয়েই কিনতে পারবেন। হ্যাঁ, আপনারা এতদিন এই অফারের অপেক্ষায় ছিলেন, অনেকে বলেছেন যে ভাই এক হাজার টাকার মধ্যে কি কি ড্রোন ক্যামেরা আপনাদের মধ্যে আছে। সো আজকে মাত্র পঞ্চাশ জন এই এক হাজার টাকার মধ্যে এই ড্রোন কিনতে পারবে, মাত্র পঞ্চাশ জন, মাত্র এক হাজার টাকা করে। যে আপনাকে হাজার হাজার টাকা দিয়ে ড্রোন কিনা লাগবে না। আজকে Water Price ইউটিউব চ্যানেলে মাত্র এক হাজার টাকার অফার নিয়ে আমরা চলে আসলাম। আপনার বাজেট যদি থাকে এক হাজার টাকা, তো এক হাজার টাকার মধ্যে আজকে আমরা ড্রোন ক্যামেরা সেল করতে চলে এসেছি। সো বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন সো অবশ্যই আমাদের Water Price ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ প্রতিদিন দারুণ দারুণ এরকম অফার কিন্তু আমাদের স্টকে কিন্তু চলতেই থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু প্রচুর ড্রোন ক্যামেরা আছে, আপনার যেরকমটা দরকার আমরা সেরকমটাই আপনাদের মাঝে দিয়ে দেবো, এবং সেটা বিভিন্ন বাজেটের ড্রোন ক্যামেরা কিন্তু আমাদের স্টকে আছে। বন্ধুরা, আজকে সর্বনিম্ন আজকে সর্বনিম্ন এক হাজার টাকা থেকে দাম শুরু হবে। হ্যাঁ ভাই, এক হাজার টাকা দিয়ে আপনি ড্রোন কিনতে পারবেন। আপনাকে আর ওই দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ড্রোন কিনা লাগবে না, মাত্র এক হাজার টাকা আজকে আমরা ড্রোন দিয়ে দেবো। তাহলে চলুন আমরা এক হাজার টাকায় কি ড্রোন দিচ্ছি সেটা একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। দেখুন, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমাদের স্টকে আছে, হাজার হাজার মডেল কিন্তু আমাদের স্টকে আছে। তো আমাদের এখান থেকেও ড্রোন অর্ডার করানো কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার লোকেশনের ড্রোন ক্যামেরাগুলো পাঠিয়ে দেব। প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পাবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা কি কি ড্রোন ক্যামেরা এক হাজার টাকায় দিচ্ছি সেই ড্রোন ক্যামেরাগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, আমি আবারও বলছি, মাত্র পঞ্চাশ জন নিতে পারবে, মাত্র পঞ্চাশ জন যারা আগে আমাদের ভিডিওটা দেখবে সে কিন্তু নিতে পারবে, কিন্তু পঞ্চাশ জন ওভার হয়ে গেলে কিন্তু আর এই অফারটা থাকবে না, কারণ Water Price ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম ধামাকা ধামাকা অফার কিন্তু চলে। সো আমরা ড্রোন ক্যামেরা পুরো একটা ধামাকা অফার নিয়ে হাজির হয়েছে। সো বন্ধুরা, আজকে সর্বনিম্ন এক হাজার টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে আপনারা পঞ্চাশ জন কিনতে পারবেন। এই পঞ্চাশ জন যদি শেষ হয়ে যায়, দেখতে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মডেল রেখেছি, যে মডেলগুলো আমরা একদম পানির দামে দিচ্ছি। সো যাদের বাজেট কম, যারা চাচ্ছেন যে আমাদের বাজেট একেবারে কম, আমার বেশি টাকা নেই, মানে চার হাজার বা পাঁচ হাজার টাকা নেই, আমার বাজেট মাত্র এক হাজার টাকা, তারাই নিতে পারবে। শুধু এক এক হাজার টাকা একদম হোম ডেলিভারি দিয়ে দেবো আমরা। ডেলিভারি ম্যান নিয়ে যাবে, শুধু আপনার তিনশো টাকা আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে তখন মাত্র এক হাজার টাকা দিয়ে আমাদের ড্রোন ক্যামেরাগুলো রিসিভ করতে পারবেন। তাহলে বন্ধুরা এক হাজার টাকায় কী কী ড্রোন ক্যামেরা আমি আপনাদের মাঝে দিচ্ছি একটু দেখে দিই। সো সর্বপ্রথম দেখতে দেখতে পাচ্ছেন ফ্লাইং ড্রোন দেওয়া হয়েছে। এটা অসাধারণ একটি প্রিমিয়াম একটি ড্রোন ক্যামেরা। এটা আমি আনবক্সিং করে দেখাবো এবং কত দামে দিচ্ছি সেটাও কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দেবো এই ড্রোনটার দাম কত। সো তারপরে কি দেওয়া ড্রোন দেওয়া আছে চলুন আমরা একটু দেখাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি ড্রোন দেওয়া হয়েছে রেঞ্জার। রেঞ্জার ড্রোনটাও কিন্তু অসাধারণ ড্রোন, আর জিবি লাইটিং সিস্টেম, রাতের বেলা উড়ালে কিন্তু মাথা নষ্ট করা লাগে। সো বন্ধুরা এই যে যে অফারগুলো আমরা দিচ্ছি অফারগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। সো যারা সবার আগে অর্ডার কনফার্ম করবে তারাই শুধু আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাগুলো নিতে পারবে। বন্ধুরা তাই পঞ্চাশ জন শেষ হওয়ার আগেই, পঞ্চাশটা অর্ডার শেষ হওয়ার আগেই আপনি এক্ষুনি এক্ষুনি কল করে সবার আগে অর্ডার কনফার্ম করে দিন। সবার আগে দেরি করবেন না। ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. দেখতে পাচ্ছেন রেঞ্জার ড্রোন। তারপর দেখতে পাচ্ছেন এক্স থার্টি ড্রোন। ওফ, আমার একটি ফেভারিট ড্রোন ভাই এক্স থার্টিন। সো এটা অফারে চলে এসেছে, চিন্তা করা যায় বন্ধুরা। দেখতে পাচ্ছেন তা এই যে এই দারুণ দারুণ যে মডেলগুলো দেখালাম প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে এবং পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো একদম পানির দামে। তাহলে চলুন আমরা একে একে সবগুলো আনবক্সিং করে দিই এবং আমি দেখাই যে কোনটা কি দামে বিক্রি করছি। সো এখন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাবো এটা হচ্ছে ফ্লাইং ড্রোন। এই যে ফ্লাইং ড্রোনটা আমরা এই সাইড থেকে খুলে নিব, চলুন। সো আমরা এই সাইড থেকে খুলে নিচ্ছি, চলুন। এটা এটা এই যে খুলে নিলাম। দেখেন ড্রোন ক্যামেরাটির সাইজটা কত বড় এবং বিগ সাইজের একটি ড্রোন। মানে এই ড্রোনটা যে এত লো প্রাইসে আমরা বিক্রি করে দিচ্ছি এটা আসলে অবাক। এই যে দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরা সহ, ওফ সামনে ক্যামেরা সহ বন্ধুরা দেখুন সামনে ক্যামেরা সহ বিগ সাইজের এই ড্রোনটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এখানে লেখা আছে ফোর অ্যাক্সেস, তিনশো টাকা ডেলিভারি চার্জ দেবেন। প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন আপনি দুই হাজার টাকা দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন। আমি আবারও বলছি আমাদের ডেলিভারি ব্যবস্থা এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই দুইটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ড্রোনটা নিতে পারবেন। এই ড্রোনের সাথে দেওয়া হয়েছে চমৎকার একটি remote control, premium remote control. ও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং দারুণ প্রিমিয়াম কোয়ালিটি রিমোট কন্ট্রোল। এই রিমোটটাকে সচল করতে হলে এখানে পিছনে তিনটা ব্যাটারি দিতে হবে, দিয়ে আপনার রিমোটটাকে সচল করতে পারবেন। তারপরে এখানে মোবাইলে লাইভ দেখা যায়, তো মোবাইলে লাইভ দেখার জন্য চমৎকার একটি মোবাইলে মাউন্টও দেওয়া হয়েছে। দেখুন খুবই সুন্দর একটি মোবাইলে মাউন্টও আছে। এখানে মোবাইল রাখবেন, রিমোটের সাথে মোবাইল মাউন্টটা লাগিয়ে নেবেন। এই যে এরকমভাবে এই যে এখানে এটা ভিতরে ঢুকিয়ে দিবেন, ব্যাস ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনি এখানে লাইভ দেখতে পারবেন। দেখেন এরকমভাবে সেট আপ করে করে নিতে পারবেন। সেটা মাত্র দুই হাজার টাকায়। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। তারপরে এটা কি, এটা হচ্ছে চার্জার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রোনের চার্জার কেবল দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি, দেখুন এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি দেওয়া হয়েছে। আর এখানে বেশ কিছু ম্যানুয়াল বই দেওয়া হয়েছে, এই ম্যানুয়াল বই দেখে দেখো আপনি ড্রোন ওড়াতে পারবেন। তাহলে চলুন এবার আমি দেখাই যে ড্রোন ক্যামেরা পঞ্চাশ পিস, মানে আমাদের কোম্পানি থেকে পঞ্চাশ পিসের অফার এসেছে মাত্র এক হাজার টাকায়। হ্যাঁ, এই যেখানে লেখা আছে এক্স থার্টিন ড্রোন, মাত্র এক হাজার টাকা। এই যে চলুন আমরা এগুলো আনবক্সিং করে দেখাই। আগে এক্স থার্টিন আমার ফেভারিট ড্রোনটা দেখাই। এটা মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায়। হ্যাঁ ভাই, স্টক কিন্তু একেবারে সীমিত, স্টক কিন্তু একদম শেষের দিকে, একদম শেষের দিকে। খুবই দ্রুত কল করতে হবে। আমি জানি যে ভিডিও ছাড়া মাত্রই কিন্তু এটা একদম সব বরবর করে শেষ হয়ে যাবে। সো এই যে দেখুন, আমি আপনাদের মাঝে একটু আনবক্সিং করে দেখাই, এই যে এক্স থার্টিন মডেলগুলো একটু আনবক্সিং করে দেখাই। এবং এটা এতটা দারুণ, এই যে আনবক্সিং করতে ড্রোন ক্যামেরাটি যা যা দেখতে পাবেন বন্ধুরা, দেখুন বক্সের মধ্যে যা যা আছে আমি একটু আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এখানে ড্রোনের স্ট্যান্ড আছে ড্রোনটাকে দাঁড় করে রাখার জন্য, এবং যা যা আছে সবই দেখাবো। এই যে দেখেন, এখানে দুইটা পাখা বাড়তি করে দেওয়া হয়েছে। দেখুন এই যে এখানে বাড়তি করে দুইটা পাখা ভেঙে, মানে একটা পাখা ভেঙে ফেললে আরও একটা পাখা লাগাতে পারবেন, এই জন্য বাড়তি করে দুইটা পাখা দেওয়া হয়েছে। তারপরে চারটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, এটা ড্রোনের সাথে আমরা লাগিয়ে নেব মাত্র এক হাজার টাকায়। অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর এক হাজার টাকা দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহন কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ম্যানুয়াল বই দেওয়া হয়েছে, যে ম্যানুয়াল বই দেখে দেখে আপনার ড্রোন ক্যামেরা উড়ানো শিখতে পারবেন। অনেকে বলে যে ভাই ড্রোন ক্যামেরা আমি কখনো উড়াইনি, ভাই ও একেবারে সহজ, পানির মতো সহজ আপনার উড়াতে পারবেন। সো এই অফার কিন্তু কখনোই পাবেন না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এক হাজার টাকায় ড্রোন পুরো বাংলাদেশে কোথাও আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে? পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। দেখুন এখানে একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, এই চার্জিং কেবল দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। তারপরে সুন্দর একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে। সো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব এক হাজার, যা নেবেন সব এক হাজার। দেখতে পাচ্ছেন রেঞ্জার এক হাজার, এই যে রেঞ্জার এক হাজার, এক্স থার্টি এক হাজার, প্রত্যেকটা ড্রোনই কিন্তু ধামাকা ধামাকা ড্রোন। হ্যাঁ, একটু ড্রোনগুলো একটু আমি আপনাদের মাঝে আনবক্সিং করি চলুন। এগুলো এক হাজার টাকায় এখন ধামাকা পঞ্চাশ পিসের অর্ডার থাকবে। হ্যাঁ, পঞ্চাশ পিস এই প্রোডাক্টটা যদি আজকে শেষ হয়ে যায় তাহলে এই কালকে যদি ফোন দেন তাহলে কিন্তু দিতে পারবো না এটা। এই যে ভিডিওটা ছাড়বো, ভিডিওটি ছাড়া মাত্রই কিন্তু একদম ধাম করে বিক্রি হয়ে যাবে, একদম ধাম করে বিক্রি হয়ে যাবে ভাই, ঠিক আছে? কারণ এত লো প্রাইসের ড্রোন পাবেন না কিন্তু, তাই স্টক শেষ হওয়ার আগে কল করুন, দ্রুত কল করুন। এই যে দেখতে পাচ্ছেন রেঞ্জার ড্রোন কত সুন্দর, কত দারুণ এবং কত প্রিমিয়াম। এই যে দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং সিস্টেম সহ, দেখছেন? ওফ ভাই অসাধারণ। এক হাজার টাকা যা নেবেন এক হাজার টাকা আজকে দিয়ে দেবে। এটা একটা অফার, এটা কোম্পানির অফার। এই অফারটা যে সবসময় থাকে থাকবে তা কিন্তু না, এটা সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। এই যে আমরা এই যে অ্যাক্সেসরিজ কী কী আছে একটু দেখাই দিই। এই যে দেখেন, ঠিক আছে?
ইয়া করা যাবে।
দেখুন ভাই, এক হাজার টাকা দামের ড্রোন, ও কি সুন্দর আকাশে উঠছে, ওয়াও। দেখেন, ওরে ভাই একটু কাছ থেকে করো ভিডিও, কাছ থেকে। ওরে সর্বনাশ, এক হাজার টাকা দামের ড্রোন এত সুন্দর, চিন্তা করা যায়, চিন্তা করা যায় ভাই, চিন্তা করা যায়, এত সুন্দর উঠতেছে। দেখেন এক হাজার টাকা দামের ড্রোন এত সুন্দর উঠতেছে আকাশে। মাত্র এক হাজার টাকায় আজকে ড্রোন কিনতে পারবেন, মাত্র এক হাজার টাকায়। এত সুন্দর কন্ট্রোল, যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই দামে কোথাও পাবেন না। এই অফারটা শুধু পঞ্চাশ পিস ড্রোনের ওপর, মাত্র এক হাজার টাকায় আপনি এই ড্রোনগুলা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকায় ড্রোন। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কোনো জায়গায় যদি আপনি পান আপনাকে এই ড্রোনটা ফ্রি দেওয়া হবে। এক হাজার টাকায় ড্রোন জীবনে পাওয়া যায়? কখনোই পাওয়া যায় না, কিন্তু আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে আমাদের কোম্পানির একটি ধামাকা অফার চলছে ভাই। দেখেন, ও ভাই কন্ট্রোলটা তো হ্যাপি কন্ট্রোল, এত সুন্দর কন্ট্রোল, চিন্তা করা যায় কেমনে ভাই, এত সুন্দর কেমনে? এক হাজার টাকা দামের ড্রোন এত ভালো কন্ট্রোল, সর্বনাশ। তাই বন্ধুরা আর দেরি নয়, এক হাজার টাকা দিয়ে যদি এই ড্রোনটা অর্ডার করতে চান এক্ষুনি এখনই কল করুন। স্টক শেষ হওয়ার আগে, আমি আবারও বলছি, স্টক শেষ হওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করা চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পৌঁছে যাবে এটা। আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে কালকেই হাতে পেয়ে যাবেন। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার লোকেশনে পৌঁছে যাবে মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টটা। আর যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে মাত্র ফুল টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ সহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ব্যবস্থা আছে। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, ঠিক আছে? ও ভাই এতক্ষণ উড়ালাম তবু চার্জ শেষ হয় নাই। এ কি জিনিস ভাই, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ দেরি করবেন না, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন।